এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এবার মাধ্যমিক পরীক্ষা প্রশ্নপত্রে কিউআর কোড থাকা সত্ত্বেও প্রশ্ন ফাঁস হয়েছে। রবিবার মন্ত্রী শশী পাঁজা কি বললেন তা শুনুন।
মাধ্যমিকে কিউআর কোড ইউজ করার পরও ফাঁস হয়েছে।
হ্যাঁ, এটা দেখুন একটা সুন্দর ব্যবস্থা করেছে, এবার কিউআর কোডে করেছে, এবার তাদেরকে ধরছে, এবার পরীক্ষা তাদের বাতিল হচ্ছে। এটা এত বলার পরেও হয়েছে। এখন দেখুন স্বচ্ছতা কিসের চক্রান্ত? না না, এটা আপনি বুঝতে পারবেন, পরীক্ষার্থীরা জানবেন, বলা হয়ে গেছে যে পরীক্ষার যে টেস্ট পেপারটা আপনি ফটো নেবেন না। এবার কিউআর কোড থাকছে, যে নিয়েছে বেরিয়ে যাচ্ছে, যে কিউআর কোড থেকে যে পরীক্ষার্থীকে এখানে বেচারা সে একটা ভুল করেছে, কে তাকে বলছে এগুলো করতে? একটা প্রতিনিয়ত থাকে যে পরীক্ষার মধ্যে একটা জটলা, পরীক্ষার মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি, এটা হচ্ছে রাজনৈতিক দলের কাজ। এর আগেও বিভিন্নভাবে করার চেষ্টা করেছিল, এর পিছনে কে আছে জানি না, কিন্তু একটা পরীক্ষার্থী একবারই তার পরীক্ষা এই বছর মতো বাতিল হয়ে গেল।